বন্ধুরা আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি ভাইবোন অটো সার্ভিসিং সেন্টারে। প্রোপাইটার মোহাম্মদ শাহজাহান আলী। মোবাইল নাম্বারটা তো আছেই, 01918217203। নয়ানগর মসজিদ মার্কেট সংলগ্ন মৃত হাজি দরবেশ আলী মার্কেট, তুরাগ, ঢাকা 1230। বন্ধুরা, মানুষের মাথা যে কি জিনিস সেটাই আপনারা ইতিপূর্বে দেখতে পাচ্ছেন। এই যে অসংখ্য নাট এবং সামনে আরেকটি ইঞ্জিনের একটি পার্ট আপনারা দেখতে পাচ্ছেন। কি করে আসলে একটা মোটর সাইকেল চলে, সাধারণ মানুষ কিন্তু এটা মাথা নষ্ট হয়ে যাবে। বিভিন্ন রকমের গেজেট নাকি জানি বলে এগুলো ভাই, গ্যাসকেট এখানে রাখা হয়েছে। ইঞ্জিনটি মূলত বান্ধা হচ্ছে। আমরা এখানকার যে হেড মিস্ত্রি শাহজাহান ভাই প্রোপাইটার, ওনার কাছে জানতে চাইবো। শাহজাহান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এখন এই যে আমরা যে ইঞ্জিনটা দেখতে পাচ্ছি, এই ইঞ্জিনটা মূলত কোন গাড়ির এবং ইঞ্জিনটার কি কাজ হচ্ছে যদি একটু বন্ধুদের বলতেন।
এটা 35 ডিসকভারি 35,
কি কালার,
ব্ল্যাক কালার। এটা কালেক্টিং রডের সমস্যা, Connecting rod
কি সমস্যা? connecting রডে সমস্যা বন্ধুরা, ভাই বলতেছেন। হ্যাঁ বলেন।
এটা লাগাইছি ইনশাল্লাহ। এখন আবার অ্যাসেম্বলি ফিটিং করছি,
আচ্ছা আচ্ছা,
দেখি কি।
এই জিনিসটা কি?
এটা ক্লাস প্লেট।
এটাকে ক্লাচ প্লেট বলে না? মানে এই যে গাড়ির শক্তি কম বেশি হয় এটার কারণে মূলত।
কম বেশি হয়।
তা ইঞ্জিনটা কি আজকে যে খুলেছেন, আজকে কি গাড়িতে উঠবে নাকি?
হ্যাঁ, এটা 3 ঘন্টার কাজ আছে।
3 ঘন্টার কাজ, 3 ঘন্টা ইনশাল্লাহ গাড়ি স্টার্ট হবে, এটাই তো।
হ্যাঁ, পারফেক্ট।
ইঞ্জিনের কোন পার্টটাকে কি বলে একটু যদি বলতেন।
তো ক্লাস প্লেট সাইজ,
না আমি তো দেখতে পাচ্ছি একটা, দুইটা, তিনটা, চারটা, মোটামুটি 5টা বাঘ কিন্তু আপনি করে ফেলছেন এটাকে।
হেড সিলিন্ডার খোলা হয়েছে, হেড খোলা হয়েছে, সিলিন্ডার খোলা হয়েছে, না রিং পিস্টন বাঙ্গাই আনছি, ব্যাক করে আনছি ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
এখন মোটামুটি ঠিকের মধ্যেই আর কি,
মাশাল্লাহ। হ্যাঁ,
2.5 ঘন্টা 3 ঘন্টার মতো লাগবো, পারফেক্ট হয়ে যাবে।
2.5-3 ঘন্টার মধ্যে। আরেকটা প্রশ্ন ছিল শাহজাহান ভাই, যে কোনো গাড়ির ইঞ্জিন কি এখানে কাজ করা হয়?
সব যে কোনো ইঞ্জিন।
সব গাড়ি না? বন্ধুরা আপনারা শুনতে পেলেন, যে কোনো গাড়ির ইঞ্জিন কিন্তু এখানে খোলা হয় এবং ইঞ্জিনের কাজ কিন্তু করা হয়। আপনারা নিঃসন্দেহে এখানে আসতে পারেন। আমার শ্রদ্ধেয় বড় ভাই শাহজাহান ভাই আসলে পরে এখানে কিছু কমিটি দেখতে পারবেন, ওনার কিছু এই হ্যাঁ পোলাপান বলে
আমার পোলাপান আছে চারটা, পোলাপান চারটা,
চারটে আছে। এগুলো কি বেতন দিতে হয় নাকি ভাই?
বেতন না বেতনে আর একটু পরে সিরিয়াল ধরবো না।
একটু পরে কিন্তু আসলে এই দোকানটার মধ্যে এলাকার কিছু মুরব্বিয়ান আছে, তারা কিন্তু সিরিয়াল ধরবে। জানি না এটা কি কারণে, এটা সত্যি ভালোবাসা না থাকলে এরকম হয় না। সবগুলি চারটা লোক আছে, সব এর মধ্যে দুই তিনটা কিন্তু হাজি সাহেব আইসা টপ করে ওই ভিতরে গিয়ে বসবে, টিভিটা চালু করবে, বাস। আর এদিকে
3 নাম্বার গিয়ার সমস্যা যায় নাই।
বক্সের 3 নম্বর বক্সের 3 নম্বর গিয়ার বক্স যে আছে প্রিমিয়াম সেটটা, এটা এইখানটা পাওয়া যাচ্ছে না।
কই দেন আমার, আমি আইনে।
আনলেও সমস্যা নাই, ওটা যে কোনো টাইমে লাগা দিতে পারবে।
আপনারা নিঃসন্দেহে আসবেন এখানে, ফোন নাম্বারটা দেওয়া থাকবে।
হ্যাঁ।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।